হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই তোমাদের সকলকে। যে যেখানেই আছো আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন দিনের আরেকটি সকাল নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই না একদম রান্নাঘরে বাসি করা ছিল, একটা হাঁড়ি ছিল ছোট, একটা গামলা ছিল, মানে সব কিছু নিয়ে পুকুর পাড়ে রেখে দিয়ে আসলাম। আর ঘরের মধ্যে যেহেতু রাতের বেলা খাওয়া দাওয়া হয়, তো ঘরের মধ্যে বাসনগুলোও ছিল, সেগুলোও পুকুর পাড়ে রেখে দিয়ে আসলাম। রেখে দিয়ে এসে দেখো এখানে বাগানের কপিগুলো না কীভাবে মুরগিতে খেয়েছে দেখেছো? পাতাগুলো একদমই একটাও পাতা নেই, কোনো রকম ডাঁটাগুলো রয়েছে আর হচ্ছে কপিটা বসে রয়েছে। তো বাপের বাড়ি যাব বলেই কিছু কপি তুলে নিচ্ছি। বাপের বাড়িতে যাব, একটু দরকার রয়েছে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে মানে ব্যাংকের দরকার রয়েছে, যেটা মারাত্মক দরকার, যেটা সমাধান করেই আমাকে আসতে হবে। হয়তো দু একদিন থাকলেও থাকতে হতে পারে, কিছু করার নেই। তো সে যাই হোক, দেখো ঝটপট করে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখি আজকে যদি তেমন মানে কি বলবো সুযোগ হয় তাহলে অবশ্যই সানডেতে, মানে আজকে রবিবার যেহেতু আজকে যাব। আর যদি সেরকম সম্ভব না হয় তাহলে কিন্তু মঙ্গল মানে সোমবারেই যাব আর কি। তো ব্যাংক যেহেতু সোমবারে খোলা থাকে, রবিবার তো থাকে না, ভেবেছিলাম রবিবারে যাব। তো দেখা যাক, যদি কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারি তাহলে যাব, আর নয়তো কিন্তু যাব না। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি ঘরে দৈনন্দিন একই কাজ রয়েছে, তো কাজের আর অন্যরকম বা অন্য নিয়ম কোনো কিছুই নই। সেই ঘর দিয়ে মানে ঘুম থেকে উঠে সেই ঘরের মধ্যে ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এই করতে করতে না আমার দিনের মানে অর্ধেকটা সময় চলে যায়। আসলে দেখতেই পাচ্ছ কতটা হল বারান্দা রয়েছে আর তার উপরে প্রত্যেকটা রুম রয়েছে। ওই যে একেবারে মাথায় আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই থাকেন যেহেতু, তো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ঝাড় দিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তার মধ্যে রুম রয়েছে দুটো তিনটে। সে যাই হোক, অনেক সময় লাগে ঝাড় দিতে। তো ওই দিকটা ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে তারপরে দেখো এখানে রাখা ছিল তোমার দাদাভাইয়ের বাইক। তো যেহেতু তোমাদের দাদাভাই নেই বাড়িতে এখন, বাইকটা আমার ভাসুর নিয়ে গিয়েছে, মানে তোমাদের দাদাভাইয়ের দাদা নিয়ে গিয়েছে। তো ওই কারণে এই জায়গাটা একেবারে মানে একদম খালি হয়ে গিয়েছে। এই জায়গাটা তো বাইক থাকলে খুব ভালো করে ঝাড় দেওয়া যায় না, তাই আজকে দেখো যেহেতু বাইক নেই না, আমি ভালো করে ঝাড় ফাড় দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা না গোবরও দিতে হবে। এই যে দেখো মেঝের নিচটা মানে দেয়ালের নিচটা একটুখানি মানে অন্যরকম হয়ে গিয়েছে, সমান নেই, অসমান হয়ে গিয়েছে। তো এই জায়গাটা একটু ভালো করে গোবর দিতে হবে। আজকের আর হবে না, একদিন সময় করে ভালো করে লেপে নেব। তো সে যাই হোক, দেখো এই যে উঠোনটা একদম ভালো করে ঝাঁটপাট দিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু কুয়াশা রয়েছে, তবে আজকের না প্রতিদিনের মতন অতটা গাঢ় কুয়াশা কিন্তু পড়েনি। মোটামুটি আমি ঘুম থেকে ওঠার পর থেকেই তো দেখছি যে অতটা গাঢ় কুয়াশা পড়েনি। তো দেখো এখানে উঠোনটায় এত বেশি মানে কি বলবো গাছের পাতা পড়ে, তো যেহেতু উঠোনে চারিদিকে মানে আমাদের উঠোনটার চারিদিকে রয়েছে আম গাছ, আর আম গাছের পাতাটা দেখবে খুব বেশি কিন্তু ঝরে। তো সে যাই হোক, দেখো ঘরটার তো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই দিকটায় তো ওই যে কুয়াশায় না কুয়াশার ফাঁদও পড়ে, আবার তারপরে মাকড়সার যে ফাঁদ তৈরি করে সেটাও পড়ে। তো এই কারণে প্রত্যেক দিন সারা ঘর কেন আর সামনের বা বাইরের উঠোন মানে যেখানে যাই পাই উঁচু জায়গা, তো সেখান থেকে কিন্তু এইভাবে বুলিয়ে নিই, যদি কোনো মাকড়সার ফাঁদ থাকে তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো সে যাই হোক, দেখো তারপরে দেখো এখানে চলে এসেছি, একটুখানি বেলাও মতন হয়ে গিয়েছে, মুরগিগুলো ছেড়ে মুরগিগুলোকে দেখো খাবার দিয়ে দিচ্ছি। আর মুরগিগুলোকে বড় ঘর থেকে ছেড়ে এই যে জালের মধ্যে রেখে দিই, এর মধ্যেই সারাদিন থাকে। আবার সেই বিকেলের দিকে ছেড়ে দিলে ওরা চারিদিকটায় ঘুরে ঘুরে বেরিয়ে খেয়ে নেয়। মুরগির খাবার এখনও কিছু রেডি করিনি, মুরগির খাবারটাও রেডি করতে হবে। মানে প্রত্যেক দিন কতটা বেশি কর্মব্যস্ততা, মানে সকালবেলাটা বেশি রকম রয়েছে, মানে সকাল হলেই তো প্রত্যেকটা প্রাণী থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে প্রত্যেকের খিদে পেয়ে যায়। তো ওই কারণে সবার খাবার জোগাড় করতে করতে না সময়টা লেগে যায়। এই যে দেখো এখানে মুরগির খাবারে ভাত নিয়েছি, গুঁড়ো নিয়েছি আর নেব আটা। এই তিনটে না ভালো করে মিক্স করে যদি ফ্যান দিয়ে মাখানো যায় তাহলে তো আরও ভালোই হয়। আর রাতের বেলা খুব একটা বেশি ভাত রান্না হয় না, খুব মাঝে মধ্যে ভাত তরকারি হয়, বেশিরভাগ আমি একটু রুটি করি, <laughs> দেখেইছো তোমরা। তো সে যাই হোক, আর দুপুরের ভাত থাকে মোটামুটি, যদি কেউ ভাত খেতে চায় তাহলে খেয়ে নিতে পারে। তো সে যাই হোক, দেখো এখানে ভালো করে আটা গুঁড়ো তারপরে হচ্ছে ভাত দিয়ে জল দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছে। একটা শক্ত থকথকে মতন বানিয়ে দিলে না ওরা একদম পুরো ঠুকে ঠুকে খেয়ে নেবে। আর এটা খেলে অনেকটা সময় পেটও ভরা থাকে, খুব বেশি খাবারও দিতে হয় না। এটা কিন্তু প্রত্যেক দিন মুরগিকে খাদ্য হিসাবে দিই। আমরা গ্রামের মানুষরা এইভাবেই কিন্তু হাঁস মুরগি প্রতিপালন করি। সে যাই হোক, দেখো তারপরে ওদেরকে খেতে টেতে দিয়ে মানে হাঁস মুরগি সকলকে শান্ত করে তারপরে আসলাম পুকুর পাড়ে বাসন মাজতে। ওদিকে কিন্তু ঘর উঠোন সব কিছু ঝাটপাট দিয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু পড়ানো নেই, আজকে ওই কারণে ভেবেছি যে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নেব। যদি সময়ের মধ্যে সবটা গুছিয়ে নিতে পারি তাহলে হয়তো বেরোতে পারি আজকে বাপের বাড়ি। সে যাই হোক, দেখো এই যে বাসন টাসন একদম ভালো করে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর রাতের বেলার বাসন মোটামুটি মানে আমি যতক্ষণ জেগে থাকি রাতের বেলা, যদি কারুর খাওয়া দাওয়া হয়ে যায় বা আমার নিজেরও যদি হয়ে যায় তাহলে কিন্তু বাসনটা আমি ওই রাতের বেলাই ধুয়ে রাখি। আর তাছাড়াও যদি টুকটাক থেকে থাকে পরে, সেগুলো কিন্তু সকালবেলা মাজতে হয়। কারণ কি বলো তো, সকালবেলা আমার হাতে একটু সময় কম থাকে, মানে যেহেতু পড়ানো থাকে, তো ওই কারণে যতটা মানে কম কাজ করা যায় রাতের বেলা সবটা করে রাখা যায় যতটা, ততটাই কিন্তু করে রাখার চেষ্টা করি। সে যাই হোক, দেখো হাঁড়িটারি মেজে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো হাঁড়িতে করে চালও একেবারে বের করে নিয়ে চলে এসেছি।
বাসন টাসন ধুয়ে একদম পুরো ভাত তরকারি চাপিয়ে দেবো। আজকে নিরামিষ রান্না করব, মানে মাছ ধরার কথা হলে না শ্বশুরমশাই আসতে অনেকটা লেট হয়ে যায়, বেলা হয়ে যায় তখন রান্না করতে। এমনিতেও যাবো বলছি এক জায়গায়, দেখি সময় করে উঠে যেতে পারি কি না, তো এই কারণে আজকে নিরামিষ রান্নাই করব ভেবেছি। রেশনের চালগুলো না ধরতে মানে ধুতে অনেকটা বেশি সময় লাগে। রেশনের চালে তো ওই যে দুই একটা কাঁকড় থাকে, দুই একটা ধানও থাকে, একটু ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে তারপরে কিন্তু এই যে একদম চটকে চটকে আমি ধুয়ে নিই, যতটা পরিষ্কার করে ধোয়া যায়। তো দেখো একেবারে যতক্ষণ না পরিষ্কার জল বেরো বেরোচ্ছে ততক্ষণ কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে দেখো এই যে একেবারে হাঁড়িতে জল নিয়ে নিলাম ভাতের জন্য, একদম সমস্ত কিছু গুছিয়ে রেডি, শুধু একটা ছোট কড়াই রয়ে গিয়েছে, সেটা পরে ধুয়ে নিলে হবে। তারপরে দেখো আমাদের মানে বাড়ির পেছনের দিকটায় চলে আসলাম, এই দিকটায় জ্বালানি রয়েছে, যেহেতু এই দিকটায় তাল গাছ রয়েছে, নারকেল গাছ তো রয়েইছে, তাল গাছ, নারকেল গাছ, তারপরে শিরীষ গাছ, সব রকম গাছ রয়েছে। <laughs> তো ওই গাছের দেখো জ্বালানি রোদের দিকটায় আমি বিছিয়ে দিয়েছিলাম, তো ওই জ্বালানিগুলো নিয়ে নিচ্ছি আর দু একটা পাতা নিয়ে নিচ্ছি উনুন ধরানোর জন্য। এগুলো হচ্ছে তালের পাতা, আর এগুলো হচ্ছে তাল গাছের জ্বালানি নিয়ে নিলাম। আর একদম শুকনো ঠকঠকে, একদম মানে ধরিয়ে দিলেই না সাথে সাথে রান্নাবান্না হয়ে যাবে। কাঠের জালে রান্না করতে একদমই সময় লাগে না। তো সে যাই হোক, দেখো উনুনের ধারে আমি নিয়ে চলে আসলাম। আর একেবারে দেখেছো সকালের টাইমে রান্না করছি, উনুনটা এখনও ঠিকঠাক মানে গোবর দেওয়ার পরে শোকেনি, ভেজা ভেজা রয়েছে। তো দেখো এখানে শিম আলু ভাজা করে নিচ্ছি, আর ভেবেছি আর একটা নিরামিষ তরকারি করে নেবো। তো দেখা যাক কী করি। এই যে দেখো কাঠের জালে রান্না করতে কত আরাম, মোটামুটি একবার কাঠ লাগিয়ে দিয়ে সারাদিন রান্না করতে হবে। তো মোটামুটি অনেকটা সময় লেগে যায় যে একটা তরকারি হতে হতে কাঠের জালে, মানে আর দ্বিতীয়বার আর দিতে হয় না। আর যদি পাতা বা খড়কুটোর জাল না সারাক্ষণ দিতে হবে, আর যদি দেওয়া বন্ধ করো তাহলে নিভে গেল, আবার ধরাতে হবে।
তো দেখো এখানে নিরামিষ তরকারি আমি কেটে নিয়েছিলাম, এই যে বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর বাগান থেকে যে কফি তুলেছিলাম মানে ওলকপি, তো ওটা দিয়ে দিয়েছি, দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা নিরামিষ তরকারি করে দিচ্ছি। তো মাছের আশা করলে না প্রত্যেক দিন বেলা সেই দুটো আড়াইটা বেজে যায়, খুব সমস্যা হয়। তাই দেখো আজকে নিরামিষ রান্না করে নিচ্ছি। আর যদি এসে মাছ ধরে তাহলে তো থাকবে, রাতের বেলা হবে, নয়তো পরের দিন সকালে হবে, এরকমভাবেই করতে হয়। আর আজকে দেখো একদম উনুনের ধারটা পুরো নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কারণ কি বলো তো সবেমাত্র গোবর দেওয়া হয়েছে আর তার উপরে আজকে একদম কাঠকুটো জালে রান্না করছি ওই কারণে। তো চলো ঝটপট রান্নাবান্না করে নিই। আর তোমরা তো দেখেছিলে গত ব্লগে দেখিয়েছিলাম যে মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে কিন্তু অনেক রকমের সবজি নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, শিম নিয়ে এসেছিলাম, বেগুন নিয়ে এসেছিলাম। তো দেখো অর্ধেকটা করে রয়েছে। আর এই যে রান্না করছি, মোটামুটি এই যে সবজি কিনে আনি না চার দিন পাঁচ দিন মতন হয়ে যায়, মানে শীতের দিন তো, তো পাঁচ দিন ছ দিন মতন কিন্তু সবজিগুলো বেশ ভালো রকম টাটকা থাকে। আর গরমের দিনও তো মানে দিনের দিন বাজার করতে হয় না, তো খুব সমস্যা হয়, মোটামুটি দুদিন পরপর বাজারে গেলে বেশ ভালো হয়। আর আলুর দামও আমাদের এখানে খুবই সস্তা, প্রত্যেকটা সবজি এখানে মোটামুটি সস্তা রয়েছে, যেহেতু বুঝতেই পারছো গ্রাম্য এলাকা, সবাই এখানে ঘরে ঘরে চাষবাস করে। তোমাদের তো বলেইছিলাম ঘরের জিনিস প্রত্যেকটা ঘরেই মানুষ চাষবাস করে কিন্তু বিক্রি করে, সে তুলনায় দাম কিন্তু অতটাও পায় না। তো কী আর করবে, তো এখানকার সবজি এখানেই মার্কেটে বিক্রি করে যতটা অর্থ উপার্জন করা যায় সেভাবেই করে আর কি চাষিরা। তো সে যাই হোক দেখো, আর আমাদের তো শ্বশুরবাড়িতে দেখেইছো টুকটাক বাগান হয়, সেটা ঘরে খাওয়ার জন্য, বিক্রির জন্য কখনোই নয়। তো দেখো এখানে হ্যাঁ ওই দিকটায় রান্নাবান্না কমপ্লিট করে ওই যে বলি একবার যদি আমি বাইরে বেরোই না, ঘরে ঢোকার কথা আমার মাথায় থাকে না, ভুলেই যাই। আর বিছানা যদি না তোলা হয় তাহলে তার কোনো কথাই নেই, মানে ঘরে আর না আসলে সেটাও আর মনে থাকে না। তারপরে দেখো রান্নাবান্না করে ওই দিকটায় গুছিয়ে রেডি করে দিয়ে চলে আসলাম। বিছানা টিছানা ভালো করে গুছিয়ে নিচ্ছি একদম। দেখো এই যে ভালো করে পরিপাটি করে বিছানা না গুছালে তো আমার আবার পছন্দ হয় না, তোমাদের তো বারবারই বলি। আর দেখো এখন পর্যন্ত ঘরের জানালা খুলিনি, এখন কিন্তু খুব একটা বেশি বেলা হয়নি, ওই যে নটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে আজকে। যেহেতু একটা জায়গায় যাবো বলে না খুব তাড়াহুড়ো বা ব্যস্ততা থাকে, তো ওই কারণে মনের জোরটা বেড়ে যায় আর সেই সঙ্গে সঙ্গে হাতের জোরও বেড়ে যায়, মোটামুটি সমস্ত কাজ বাজ ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। ভাবছি যে যেহেতু চলে যাব ভাবছি, তো ওই কারণে আমি ভাবলাম যে এদিকটা ঢাকিয়ে ঢাকিয়ে দিয়ে যাই তাহলে বেশ ভালো হবে। এই যে দেখো ভালো করে ঢাকিয়ে দিলে তাহলে এই যে ব্ল্যাঙ্কেটের উপর আর ধুলোবালি পড়বে না। দুই একদিন যে আমি থাকবো না, তো গেলে তো মিনিমাম ব্যাংকের কাজ মানে বুঝতেই পারছো বাপের বাড়ি দুদিন থাকতে হবে, না থেকে কাজ করা যাবে না, মোটামুটি ওই কাজটা কমপ্লিট করে আসতে হবে। ব্যাংকের বইটা না আমার বন্ধ করে দিয়েছে, সে কারণেই মানে ফোন নম্বর লিঙ্কও নেই আর কোনো কিছুই নেই। তো ওই জন্য সমস্ত কাজ কমপ্লিট করব বলে দেখো বোতলে যা জল ছিল একদম সব পটে ভরে নিয়েছি, নিয়ে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে সকালের দিকের খাবারটা খেয়ে নিয়েছিলাম, দুপুরে আর খাইনি। তো অবশেষে আমার কিন্তু <laughs> যাওয়া হয়নি, তো ভাবছি আজকে সানডে আর যাব না। মোটামুটি ওই যে ইচ্ছে করে না আর কি, সব কিছুতে একটা মনের জোর লাগা দরকার, মানে ওই যে সব কাজ বাজ হয়ে গিয়েছে, বসে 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 ল্যাদ খেতে খেতে তারপরে ভাবলাম ধুস আজকে আর যাবোই না, একেবারে সোমবার কালকে সোজাসুজি চলে যাব ওখানে, মানে ব্যাংকের ওখানে। তো দেখো তাই <laughs> সে কারণে আমি এখানে চুল টুল আঁচড়াচ্ছি। এটা কিন্তু বিকেলবেলার শ্যুট, বিকেলবেলাতে ঘুম থেকে উঠেই ওরা সব খেলাধুলো করছিলো, ওদের সামনে বসে বসে আমি চুল আঁচড়াচ্ছিলাম আর ওদের খেলাধুলোগুলো দেখছিলাম। ওই যে আমাদের আবির রয়েছে, আর তারপরে দুটো পুচকু আমার সাথে ভিডিও করে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওরা সব কিন্তু প্রতিদিন খেলা করতে আসে, ওদের সাথে আমিও বেশ জমিয়ে খেলা করি। শৈশবের স্মৃতিগুলো খুব সুন্দরভাবে একদম ছবির মতন মনে পড়ে যায় ওদের সাথে খেলতে খেলতে। সে যাই হোক দেখো রাতের বেলা আবার রুটি করে নিচ্ছি, এই যে এখানে রুটি করছি। আর দুপুরে তো খাওয়া দাওয়া করিনি, দুপুরে না আবার ডিম রান্না করেছিলাম, মাছ আনতে মানে মাছ ধরা হয়েছিল, মাছ রান্না করেছিলাম। সকালে রান্নাবান্না সকালে সকলে মিলে খেয়ে নিয়েছি যেহেতু, আর বুঝতেই পারছো আজকে রবিবার, আবিরেরও স্কুল ছুটি, সকলেই বাড়িতে, তো সবাই মিলে খেয়ে নিতে শেষ হয়ে গিয়েছিলো। তো এই কারণে দুপুরে আবার আমাকে তরকারিটা করতে হয়েছে, ভাত আর করতে হয়নি, তরকারিটা করতে হয়েছিল। সে যাই হোক দেখো আমি ভাবছিলাম তোমাদের সাথে একটা রুটি করা মানে শেয়ার করবো, এই যে গোলা রুটি বলি এটাকে, এটা শেয়ার করবো। তো বিশ্বাস করো এক হাতে ক্যামেরা ধরে না ঠিকঠাকভাবে করতে পারলাম না, তার উপরে আমার পুরো গোলো মানে গোলাটা শেষ হয়ে গিয়েছিলো, শেষের পিঠেটা তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম, কিন্তু এই যে এক হাতে ক্যামেরা ধরে খুব ভালো করে আর দেখাতে পারলাম না। এটা এরকমই আর কি, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই রুটিটা করে নিতে হয়, বেশ ভালো লাগে একটু মিষ্টি দিয়ে বানালে।
বন্ধুরা, সারাদিনের কাজকর্ম শেষ করে রাতের বেলা রুটি বানিয়ে নিলাম। আর খুব ভালো করে দেখাতে পারিনি রুটি বানানোটা, কারণ একা একা তো একা হাতে। আর ভাজা রুটি হলে ভালোভাবে দেখানো যেত, যেহেতু গোলানো রুটি তো হাতের মধ্যে পুরো আটা ছিল, তো ওই কারণে খুব ভালো করে দেখাতে পারিনি। আর সে যাই হোক, এখন কিন্তু টাইম হয়ে গিয়েছে আটটা, আর একেবারেই বেশি লেট করবো না, কারণ আমার শরীর একদমই ভালো নেই, একদমই শরীর ভালো না। তার উপরে রুটি করতে গিয়ে হাতটাও গেছে পুড়ে, তো এই কারণে মনটাও আজকে একদমই ভালো নেই, একদমই ভালো নেই। আর দেখো একদম পুরো বিধ্বস্ত অবস্থা, আমাকে দেখে বুঝতেই পারছো। এই যে দেখো ঘরে চলে এসেছি, দরজা লক করে দিয়েছি, আর রাতের খাবার নিয়ে চলে এসেছি। দেখাচ্ছি তোমাদের রাতের খাবার, যেহেতু দুপুর থেকে খাইনি তো ওই জন্য চোখ মুখগুলো এমন দেখাচ্ছে। দুপুরে রান্নাবান্না তো তোমাদের তো শেয়ার করলামই, আর সেই দুপুর থেকে এখনও খাইনি, এবারে কিন্তু খেয়ে নেবো আর কি। আর সঙ্গে রুটিও এনেছি, যেটা ইচ্ছা হবে সেটা খাবো, নয়তো ঢাকা দিয়ে রেখে দেবো। চলো রাতের ডিনারটা দেখে নাও তোমরা।
তো দেখো দুপুরের ডিমের তরকারি, এই যে অর্ধেকটা ডিম আমার এসছে, আর হচ্ছে অর্ধেকটা আমি আবিরকে দিয়ে আসলাম। এখন ও যেহেতু রুটি খাবে না, ভাত খাবে, তো ওই কারণে অর্ধেক ডিম আর ডিমের তরকারি দিয়ে আসলাম, মাছের তরকারি দিয়ে আসলাম। আর তিনটে দেখো ওই যে গোলা রুটি আমি নিয়ে চলে এসেছিলাম। তো চলো ভাবলাম যে ভাতই খেয়ে নিই আর রুটি তিনটে রেখে দিই, সকালবেলা খেয়ে একেবারে বেরিয়ে যাব বাপের বাড়ির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।